চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা পাতাবাহার বলে একটি বই পেয়েছো, এটি তোমাদের বাংলা টেক্সট বুক। এর মধ্যে প্রথমেই যে ছড়াটি আছে, যে কবিতাটি আছে, সেই কবিতাটি আমি তোমাদের দিকে আজকে পড়াবো, বোঝাবো। এরকম কবিতা একদম শুরুতেই যখন থাকে, বইয়ের শুরুতেই থাকে, তখন আমাদের মন ভালো হয়ে যায়। কেন কি অসম্ভব ভালো কবিতা। এর মধ্যে থেকে তোমরা যে শুধু ছোটরা, ছোট ছোট ছেলেমেয়েরাই শিখবে তা নয়, এটাতে আমাদেরও শেখার খোরাক আছে। প্রথমে যখনই কোনো একটা কবিতা পড়তে যাবে তখন কবি এবং কবির পরিচিতি, অর্থাৎ কবির সম্বন্ধে যে কথাটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে সেটা একবার পড়ে নেবে। সুনির্মল বসু 1902 খ্রিস্টাব্দে জন্মান, 1957 খ্রিস্টাব্দে মারা যান। 55 বছর সবে বেঁচেছিলেন। আসলে সেই সময়ে রোগজ্বালা প্রচুর ছিল, যক্ষা, কলেরা এই সমস্ত রোগে হামেশাই মানুষ মারা যেত। চিকিৎসার সুযোগ সুবিধাও কম ছিল। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। বিহারে গিরিডি, দেওঘর এই জায়গাগুলি, রাজগীর খুবই ভালো জায়গা, শুষ্ক জায়গা, মালভূমি জায়গা, কিন্তু জল ওখানকার খুব ভালো। অনেকেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্রের যুগে বা বঙ্কিমচন্দ্রের যুগে অনেকেই ওই গিরিডি, দেওঘর এই সমস্ত জায়গায় পশ্চিমে যেতেন হাওয়া পরিবর্তনের জন্য, শরীর ভালো করবার জন্য। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকাতেও তিনি ছিলেন সমান দক্ষ। তার লেখা বইগুলি হলো ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। এবার দেখো তোমাদের যে ছড়াটা আছে সেই ছড়াটা আমি প্রথমে রিডিং পড়ে পড়ে একটু বলে দিচ্ছি, তারপরে তোমাদের দিকে এর থেকে যে ধরনের প্রশ্ন আসে, এমনিতেই প্রশ্ন অনেকগুলো দেওয়া আছে তোমাদের, আমি সবই করিয়ে দেবো। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, মন্ত্রী হবার মন্ত্র আমি, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। তাহলে এর মধ্যে থেকে আমরা কিছু কিছু শব্দার্থ শিখব। আকাশ, আকাশ মানে গগন, আকাশ মানে অম্বর, আমায় মানে আমাকে, শিক্ষা দিল মানে জ্ঞান দিল, উদার হতে ভাইরে, উদার মানে মন খোলা, উদার মানে দিল খোলা, উদার মানে সংকীর্ণতাহীন, উদার মানে প্রশস্ত, খোলামেলা। তাহলে আকাশের কাছ থেকে আমি কি শিক্ষা পাচ্ছি? যেন আমি উদার হতে পারি। আকাশ উদার কেন? আকাশ দেখো খোলা, আকাশের বুকে পাখি উড়ে বেড়ায়, আকাশের বুকে মেঘ উড়ে বেড়ায়, আকাশের বুকে বৃষ্টি হয়, আকাশের মধ্যে আমরা সূর্য, চন্দ্র, তারা সবকিছু দেখতে পাই। সবাইকেই জায়গা করে দিয়েছে আকাশ। তাই আকাশ আমাকে উদার হতে শিক্ষা দিচ্ছে। কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। কাজ, আমাদের স্বামী বিবেকানন্দের যে মুক্তির যে চিন্তা, সেই চিন্তা ভাবনার মধ্যে চার রকম মুক্তির কথা বলেছেন: কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ আর রাজযোগ। তাহলে এই কর্মী হওয়ার মন্ত্র আমি কর্মের মাধ্যমে মুক্তি পেতে হবে আমাদের। অর্থাৎ আমরা যখন এই পৃথিবীতে জন্মেছি তখন এই পৃথিবীতে জন্মে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, আমাকে কর্মী হতে হবে, অর্থাৎ কাজ করে যেতে হবে। এবং এই কাজ করার প্রবণতা আমি কার মধ্যে দেখতে পাই? বাতাসের মধ্যে। বাতাস সর্বদাই এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাচ্ছে, এদিক থেকে ওদিক ছুটে যাচ্ছে, তার কিন্তু বিরাম বা অবকাশ নেই, তার আরাম নেওয়ার জায়গা নেই। তাই কর্মী যদি কাউকে হতে হয় তাহলে সেই কর্মী হওয়ার গুণ, অর্থাৎ থেমে থাকা চলবে না, তোমাকে সবসময় কাজ করে যেতে হবে। তাহলে এই কর্মী হওয়ার মন্ত্র আমি, মন্ত্র মানে মন্ত্রণা বা বুদ্ধি বা জ্ঞান সবই হয়, বায়ুর কাছে পায়রে। কার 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 কাছে কি পাচ্ছ তার একটা সঙ্গে সঙ্গে লিস্ট করে নেবে। আকাশ একটা দাগ দিয়ে লিখবে উদার, বা তার মানে আকাশ আমাকে উদার হতে বলছে। কর্মী তার পাশে একটা দাগ দেবে, নিয়ে লিখবে বায়ু, অর্থাৎ কর্মী হওয়ার বুদ্ধি আমি পাচ্ছি বায়ুর কাছ থেকে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। তাহলে পাহাড় শেখাচ্ছে যে আমি যেন তার মতন মৌন মহান হই। প্রথমত বোবা কালার শত্রু নেই, দ্বিতীয়ত চোখ কান নাক মুখ বুজে কাজ করে যেতে হয়। সব সাফল্য পাওয়ার জন্যে একটাই মন্ত্র, চুপচাপ কাজ করে যাওয়া। চুপ করে থাকাটা একটা বড় গুণ মানুষের। তাহলে পাহাড়, পাহাড়ের বুকে দেখো গাছপালা জন্মাচ্ছে, পাহাড়ের বুকে রাস্তা করা হচ্ছে, পাহাড়ের বুকে খনন করা হচ্ছে, কিন্তু পাহাড় কিছু বলে না, পাহাড় চুপ করে থাকে এবং পাহাড় সবকিছু সহ্য করে। তাই বলছে পাহাড়ের মতন যেন আমি মৌন মহান হতে পারি, তার মতন যেন আমি চুপ করে থাকবার শিক্ষা পাই। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠ, মাঠ সবাইকে আমন্ত্রণ জানাই, খেলার জন্য আমন্ত্রণ জানাই, বেড়ানোর জন্য আমন্ত্রণ জানাই। তাহলে সেই খোলা মাঠের আমরা যেমন করে আরামে ঘুরে বেড়াই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, মাঠ আমাদের কিছু বলে না, অর্থাৎ সে আমাদের দিকে স্বাগত জানাচ্ছে, সেরকমই যেন আমাদের দিকে মাঠের মতন আমরা যেন দিল খোলা হতে পারি। দিল খোলা মানেও এখানে উদার হয়, দিল খোলা মানে মন খোলা, অর্থাৎ সবকিছু সহজভাবে নিতে পারার ক্ষমতা যেন আমাদের থাকে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য, সূর্যের অনেকগুলো নাম আছে, মানে সমার্থক শব্দ আছে, ভানু, ভাস্কর, অরুণ। সূর্য মানে রবি হয়, ভানু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভানুসিংহের পদাবলী, ওনার ছদ্মনাম ছিল ভানুসিংহ।
তাহলে সূর্য আমায় মন্ত্রণা দেয়, মন্ত্রণা দেয় মানেও শিক্ষা দেয়, মন্ত্রণা দেয় মানেও বুদ্ধি দেয়, মন্ত্রণা দেয় মানেও জ্ঞান দেয়। সূর্য আমাকে মন্ত্রণা দিচ্ছে কি করতে? আপন তেজে জ্বলতে। অর্থাৎ সূর্যেরও কাজ দেখো, সে কিন্তু নিজের কাজ করে যাচ্ছে। সে কি কাজ করছে? সে আলো প্রদান করছে, সে জীবমণ্ডলকে বাঁচিয়ে থাকবার জন্য প্রয়োজনীয় তাপ দিচ্ছে, এবং সূর্য আছে বলেই পৃথিবী কিন্তু আজকে এতটা প্রাণময়। সূর্য যদি না থাকতো তাহলে পৃথিবী ঠান্ডা হয়ে যেত এবং পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটতো না। তাই সূর্যকে দেখে আমি কি হব? আপন তেজে জ্বলতে। তোমার মধ্যে যে ইনার পাওয়ার আছে, তোমার মধ্যে যে শক্তি আছে, সেই শক্তির বিকাশ ঘটাও। সূর্যকে দেখে শেখো যে কিভাবে জ্বলে উঠতে হয়। কখনোই নিভে যেও না, কখনো ম্রিয়মাণ হয়ে থেকো না, সবসময় প্রজ্বলিত হও, সবসময় জ্বলতে থাকো। অর্থাৎ তোমার মধ্যে যে জ্ঞান আছে, তোমার মধ্যে যে বুদ্ধি আছে, বুদ্ধিমত্তা আছে, তার বিকাশ ঘটাও। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। সূর্য এবং চাঁদের মধ্যে মানে জমিন আসমান ফারাক বলা হয়, অর্থাৎ অনেকটাই পার্থক্য। কিরকম? সূর্য প্রখর তেজ দেয়, চাঁদের আলো স্নিগ্ধ। সূর্য চাঁদ এই দুটোর মধ্যে আমাদের ভালো লাগা বলতে যেটা, সে ভালো লাগা ভালোবাসা সবকিছুই চাঁদকে জড়িয়ে আছে। ছোট থেকে আমাদের চাঁদ মামা চাঁদ মামা এইসব গল্প বলে, কবিতা বলে আমাদের দিকে চাঁদকে একদম আমাদের বাড়ির কাছের লোক বানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই চাঁদের আলো, চাঁদের জ্যোৎস্না যেমন স্নিগ্ধ মিঠে, সেরকমই তোমাকে মিষ্টি স্বভাবের বা মিষ্টি মধুর স্বভাবের কথা, স্বভাব তৈরি করতে বলছেন। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখাই সাগর, অন্তর হোক রত্ন আকর। দেখো সাগর, সাগরের অনেকগুলো সমার্থক শব্দ আছে। সাগর, সমুদ্র, জলধি, জলধর বলে, মেঘকেও জলধর বলা হয়, সাগরকেও জলধর বলা হয়। জলধর, তারপরে পাথার, অকুল পাথার, পাথার মানে সাগর। আর সবশেষে হচ্ছে রত্নাকর। সাগরের বুকে প্রচুর রত্ন পাওয়া যায়, মণি মুক্ত প্রচুর পরিমাণে পাওয়া যায়। তার জন্য বলছে সাগরের কাছ থেকে, সাগর যেমন উপরে জল দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তার মধ্যে যদি আমরা ডুব দিই তাহলে দেখতে পাবো সেখানে রত্ন আকর, অর্থাৎ রত্ন ছড়িয়ে আছে। ঠিক তেমনি তোমাকে দেখে তোমার গাম্ভীর্য, তোমার যে গভীরতা, সেই গভীরতার মধ্যে যদি আমি পৌঁছাতে না পারি তাহলে কিন্তু আমি তোমার ভেতরের যে রত্ন, সেই রত্নের হদিশ পাবো না। তার জন্যে বলছেন যে সাগরের মতন আমাকে রত্নাকর হতে। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। দেখো নদী সমস্ত বাধাহীনভাবে এগিয়ে চলে, নদী এগিয়ে চলে বলেই সে নদী। নদীর যদি গতিবেগ স্তব্ধ হয়ে যেত তাহলে সেটা পুকুর হয়ে যেত, তাহলে সেটা জলাশয় হয়ে যেত, তাহলে সেটা হ্রদ হয়ে যেত।
তাহলে নদী কেন? নদী চলছে, সোজা পথেই চলুক, আঁকা বাঁকা পথেই চলুক, কিশোরী মেয়ের মতন লাফিয়ে লাফিয়ে তালে তালেই চলুক, বা যাই হোক না কেন, নদী চলছে। চলা যদি স্তব্ধ হয়ে যায় তাহলে সেখানে কিন্তু ওই আরেকটা ছড়া ছিল, ওই সহস্র শৈবাল ধাম তারে এসে ধরে। অর্থাৎ নদীর জল যখনই চলা বন্ধ করে দেবে তখনই শৈবাল বা বিভিন্ন ছত্রাক শৈবাল সেগুলো এসে নদীকে আঁকড়ে ধরে নেবে। নদী তখন একটা এঁদো পুকুর বা পচা ডোবায় পরিণত হবে। নদীর জল তখন আর নির্মল থাকবে না, ব্যবহারযোগ্যও থাকবে না। তার জন্য বলছে তোমার মধ্যে সবসময় যেন নদীর মতন উচ্ছল, নদীর মতন নেচে নেচে তালে তালে নেচে নেচে যাওয়ার মতন ক্ষমতা থাকে। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। যখনই তুমি চলা থামিয়ে দেবে তখনই তোমার মৃত্যু, তখনই আমাদের মৃত্যু। আমাদের চিন্তা ভাবনা, আমাদের সৃষ্টিশীলতা, সৃজনশীলতা, এগুলো যেদিনকে স্তব্ধ হয়ে যাবে জানতে হবে সেদিনকে আমার মৃত্যু ঘটছে। এই মৃত্যু মানে কিন্তু দৈহিক মৃত্যু নয়, এটা আমাদের অন্তরের মৃত্যু ঘটছে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। এই সহিষ্ণুতা, পাহাড় যেমন মৌন মোহন হয়েছিল, তেমনি মাটিও কিন্তু দেখো সহিষ্ণু। অর্থাৎ মাটি তাকে কর্ষিত করে, তাকে কর্ষণ করা হয় লাঙল দিয়ে, লাঙলের লোহার ফলা দিয়ে, তার বুক চিরে, তবেই তার মধ্যে ফসল ফলে। যদি আমি চেষ্টা না করি, যদি আমি মাটিকে ওরকম করে বুক চিরে যদি ফসল না লাগাই, তাহলে কিন্তু মাটি ফসল দেবে না। তাহলে বীরভোগ্য বসুন্ধরা, মাটিকে আমরা ওরকম করে কর্ষিত করি বলেই সে কিন্তু ফসল দেয়। তার জন্য এই লেখক বলছেন মাটির কাছে সহিষ্ণুতা, মাটির বুক চিরে মাটিকে ওরকম করে ফুটি ফাটা করে দিয়ে আমরা যে ফসল লাগাই, মাটি তো কই একবারও মানা করে না আমাদের দিকে, একবারও বলে না যে না আমি ফসল ফলাবো না। তাহলে মাটির মতন সহিষ্ণু বা সহিষ্ণুতা মানে সহ্য ক্ষমতা আমাদের পেতে হবে, আমাদের অর্জন করতে হবে। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। পাষাণ মানে প্রস্তর বা শিলা। আপন কাজে কঠোর হতে, তাহলে পাষাণ, পাষাণ হৃদয় বলি আমরা, অর্থাৎ যার হৃদয়ের মধ্যে মায়া দেওয়া নেই। সাধারণত মায়েরা বাবাদের দিকে এই অভিযোগগুলো করে থাকেন যে তোমার পাষাণ হৃদয়। তো যাই হোক, তাহলে পাষাণ পাথর, সে পাথর এই কারণেই যে তার মধ্যে কঠোরতা আছে, তার মধ্যে রূঢ়তা আছে। তো এই কঠোর হওয়াটাও জরুরি। জীবনে সবসময় যদি আমি নরম হয়ে থাকবো, জীবনে যদি সবসময় আমি কোমল হয়ে থাকবো, তাহলে সবাই আমাকে কিন্তু পা দিয়ে দলিয়ে যাবে। তার জন্যই কি হচ্ছে, কখনো কখনো কঠোরতাও জরুরি। এই কঠোরতা আমি কার কাছ থেকে পাবো? পাথরের কাছ থেকে পাবো, পাষাণের কাছ থেকে পাবো। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। তাহলে আমি ঝর্ণার কাছ থেকে কি শিখবো? ঝর্ণা তার সহজ গানে, ঝর্ণা যখন বয়ে যায় কুলুকুলু শব্দে, নদী সে যখন ঝর্ণার রূপ নেয়, উপর থেকে লাফিয়ে পড়ে, তখন তার মধ্যে যে মিষ্টি মধুর আওয়াজ, সেই মিষ্টি মধুর আওয়াজটাও মানে সেই মিষ্টি মধুর স্বভাবটাও আমার মধ্যে আত্মীকরণ হওয়া জরুরি। গান জাগালো আমার প্রাণে, অর্থাৎ সবসময় যে কঠোর হয়ে থাকতে হবে, পাষাণের মতন হৃদয়হীন হয়ে থাকতে হবে তাও নয়, আমার মধ্যে যেন গানও থাকে, আমার মধ্যে যেন প্রাণও থাকে। শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী, শ্যামবনানী মানে শ্যামল বনানী, শ্যাম মানে এমনিতে কালো, আবার শ্যামল মানে হচ্ছে সবুজ। তাহলে শ্যামবনানী মানে শ্যামল বনানী, সেই শ্যামল বনানী মানে সবুজ অরণ্য। সবুজ অরণ্য মানে কি? সবুজ অরণ্য মানে হচ্ছে তার মধ্যে প্রাণ আছে। সবুজ অরণ্য, সেই অরণ্যের মধ্যে গাছের নিজের তো প্রাণ আছে, লতা পাতা ফুল ফল কীট পতঙ্গ পশু পাখি সব মানে কলবল কলরবে, তাদের পশু পাখির কলরবে গোটা অরণ্য একদম ভরে থাকে। তাই বলছেন শ্যামবনানীর সরসতা, বনের মধ্যে যেমন সরসতা দেখতে পাওয়া যায়, সজীবতা দেখতে পাওয়া যায়, সেই সজীবতাও যেন আমার মধ্যে থাকে। অর্থাৎ একটি মানুষের মধ্যে এই ধরনের সমস্ত রকম গুণগুলিই যেন আমার থাকে, তবেই আমি এই পৃথিবীর যোগ্য, অথবা তবেই আমি মানুষ হিসেবেও আদর্শ। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা এখন ছোট আছো তাই হয়তো ভাবতে পারো না, কিন্তু পরবর্তীকালে যখন বড় হবে তখন দেখবে যে এই প্রকৃতি হচ্ছে আমাদের সব থেকে বড় শিক্ষক। তারাই আমাদের দিকে সব থেকে বেশি শিক্ষা দেন। বাবা মা, মাস্টারমশাই তারা শিক্ষা দিচ্ছেন, সেসব তো আলাদা জিনিস, কিন্তু প্রকৃতি, সময়, এই বিভিন্ন ঘটনা, এর মধ্যে থেকে আমরা যখন শিক্ষা গ্রহণ করি তখনই আমাদের জীবন কিন্তু সার্থক হয়ে যায়, হয়ে ওঠে। বিশ্বজোড়া পাঠশালা মোর, অর্থাৎ আমি যেখানেই মাথা দেবো না কেন, যেখানেই ঢু দিই না কেন, যেখানেই মাথা গুজি না কেন, সেখানেই দেখতে পাবো যে আমার তার কাছ থেকে শিক্ষা নেওয়ার আছে, কিছু না কিছু শিক্ষণীয় বিষয় আছে। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। তাহলে শেখার বয়স নাই, শেখার শেষও নাই। আমাদের বয়স যত বাড়ে অভিজ্ঞতা তত বাড়ে, বয়স যত যেমন যেমন বৃদ্ধি পায় তেমন তেমন আমরা নানান জিনিস শিখি। যখন ছোট ছিলাম তখন একরকমভাবে পৃথিবীকে দেখতে শিখেছি, যখন ছাত্রাবস্থায় চাকরি পাওয়ার আগের মুহূর্তে তখন পৃথিবীকে একরকম করে দেখতাম। চাকরি পাওয়ার আগে মনে হতো যে প্রত্যেক মাসে নতুন নতুন জামা কাপড় কিনবো, প্রত্যেক মাসে নতুন নতুন পোশাক আশাক কিনবো, নতুন নতুন জুতো কিনবো, চশমা কিনবো, অনেক কিছু ভাবতাম। কিন্তু যখন চাকরি পেলাম তখন দেখলাম যে জীবনটা কিন্তু পাল্টে গেল। তখন দায় দায়িত্ব পড়ে গেল, বাবা মা, সংসার, স্ত্রী পুত্র, ভরণ পোষণ। তখন দেখা যাচ্ছে যে নিজের পোশাক কিনবার আগে বাড়ির প্রিয়দের পোশাক কিনলে অনেক বেশি আনন্দ হয়। প্রথমে কি ভাবতাম স্বার্থপরের মতন, না নিজেরই ভালো জামা কাপড় কিনবো বা যেখানে ইচ্ছা হবে সেখানেই ঘুরে বেড়াবো। কিন্তু এখন সংসারের চাপে দেখতে পাচ্ছি যে ঘুরতেই আমরা সময় পাই না। তাহলে এইগুলো এক একটা সময় এক একটা মুহূর্ত আমাদের দিকে শিক্ষা দেয়। তাহলে প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়ার আছে। তাই কবি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। তাহলে এই পৃথিবী এবং এই পৃথিবীর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা মুহূর্তকে যদি আমরা একটা পাতা বলে বইয়ের পাতা হিসেবে ধরি, তাহলে এক একটা বইয়ের পাতা উল্টালে যেমন আমরা নতুন নতুন তথ্য পাই, নতুন নতুন খবর পাই, নতুন নতুন গল্প শুনতে পারি, নতুন নতুন ঘটনার সম্মুখীন হই, ঠিক তেমনি যেমন যেমন সময় পাতা উল্টায় আমরা সেরকমভাবে নিজেরা বিভিন্ন ঘটনাবলীর থেকে নিজেদের দিকে আরো বেশি শিক্ষিত করতে পারি, অর্থাৎ আরো বেশি শিখতে পারি। শোনো, তোমাদের দিকে ছোট ছোট ছেলে মেয়ে যারা, তোমরা যারা আমার ভিডিও শুনছো, তোমাদের দিকে একটাই কথা বলার আছে যে সবসময় জানবে প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা মুহূর্তই আমাদের কাছে শিক্ষণীয়। শুধু তোমার শেখার মন থাকতে হবে। শেখার মন যদি থাকে তাহলে তুমি দেখবে যে যে কোনো ঘটনা, যে কোনো বিষয় থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। কখনো কখনো দেখো আমি এরকম ভাবি যে আমি টুকটুক ধরে কোথাও একটা যাবো বলে ভাবি, টুকটুকওয়ালাকে জিজ্ঞেস করলাম যে যাবে কি ওদিকে, ও বললো না যাবো না। তখন মনে মনে ভাবি যে ও আমার কাছ থেকে যে টাকাটা পেত সেই টাকাটা না নিয়ে কিন্তু ও অন্য কোনো একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছে যে হয়তো আরো তিন চারজন পাবে, কিন্তু সেটা নাও পেতে পারে। তখন আমি মনে মনে একটু অবাক হই। আবার দেখা যাচ্ছে যে কোনো কোনো টুকটুকওয়ালা উজিয়ে জিজ্ঞেস করে যে কোন দিকে যাবেন বা কোথায় যাবেন বা কোথাও যাবেন নাকি। তাহলে একই ঘটনা, মানে একই প্রেক্ষিত, কিন্তু তার ঘটনা দুটো আলাদা। সেই ঘটনার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে প্রত্যেকটা এরকম করে অনেক কিছু বিষয় আছে যে বিষয়গুলোর মধ্যে আমরা দেখব যে অহরহ দিনরাত্রি আমরা আমাদের জীবনের যে অভিজ্ঞতা, সেই জীবনের অভিজ্ঞতা ক্রমশ আমরা শিখেই চলেছি। তাই এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে সমস্ত বিষয়গুলো বলা আছে সেই সমস্ত বিষয়গুলোর থেকে অনেকগুলো তোমাদের প্রশ্ন আছে। আমি প্রশ্ন আগে এই যতগুলো টেক্সট আছে সেই টেক্সটগুলো পড়িয়ে দেবো, পড়িয়ে দেওয়ার পর তারপরে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রশ্ন করাবো। আজকে এ পর্যন্তই।